আসসালামু আলাইকুম। কুয়েত ছাড়ার আগে বায়োমেট্রিক যাচাই বাধ্যতামূলক, এরকমই একটি নিউজ আমি করেছিলাম। তারপর থেকে অনেকে আমাকে ফোন করে জানতে চাচ্ছেন, অনেকে আবার ইনবক্সও করছেন যে আসলে বায়োমেট্রিক সিস্টেমে তাদের সেই তথ্য কি আছে, তাদের আঙ্গুলের ছাপ। তো আসলে বিষয়টি অনেকের কাছেই অস্পষ্ট মনে হচ্ছে, তবুও তারা আসলে উদ্বিগ্ন। সেজন্য আমি একটা ভিডিও আপনাদেরকে দেখাবো যে আপনারা নিশ্চয়ই জানেন যে কুয়েতের আকামা রেসিডেন্সিয়াল বা বিভিন্ন ক্ষেত্রে তাদের তথ্য সংগ্রহ জন্য তারা সাহেল নামের একটি অ্যাপস করেছে এবং সেখানে প্রত্যেক প্রবাসীদের প্রোফাইলই কিন্তু সেখানে আছে এবং তাদের সিস্টেমেটিক্যালি ভাবে ওই জায়গা থেকে তারা নিয়ন্ত্রণ করেন। সাহেল অ্যাপসে আপনি এই বিষয়টি কিন্তু আপনি যাচাই করতে পারবেন। চলুন আমি আপনাদেরকে সাহেল অ্যাপসে সেই বিষয়টি দেখাচ্ছি। হ্যাঁ, চলে এলাম সাহেল অ্যাপসে। প্রথমে যেটি আপনাকে করতে হবে, সার্ভিসে ক্লিক করতে হবে। তারপর আস্তে আস্তে ধীরে ধীরে আপনাকে মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র খুঁজে বের করতে হবে। এই জায়গাতে মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র। তারপর আপনাকে যেটি করতে হবে, verifying the necessary of performing a biometric এনরোলমেন্টে দিয়ে দাও। এখানে যাওয়ার পর আপনি এই যে দেখাচ্ছে এখানে এখানে আপনার সিভিল আইডি নাম্বার দিয়ে নেক্সটে গেলেই আপনি চেক করতে পারবেন। যখন আপনি চেক করবেন, এরকম একটি সাইন যখন চলে আসবে, you have biometric enrolment, that's mean আপনি পারফেক্ট, অর্থাৎ আপনাকে আর বায়োমেট্রিক করতে হবে না।